দক্ষিণ এশিয়ার জিওপলিটিক্সে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর এবং সমীকরণ বদলেছে ভারত, পাকিস্তান, রাশিয়া আর চীনের মধ্যে। খেলা ঘুরিয়ে দিল আবার রাশিয়া আর পাকিস্তানের জঙ্গি নেতা Masud Ajahar। আমরা জানি যে পহেলগাম অ্যাটাকের পর ভারত সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে এবং জল বন্ধ করে দেয়, পাকিস্তানে পাঠানো বন্ধ করে দেয়। এরপর পাকিস্তান জলসংকটে ভোগে এবং সেই জায়গা থেকে পাকিস্তানের সন্ত্রাসবাদ ইস্যুতে পাকিস্তান মাথা নত করে ভারতের কাছে। এবং পাকিস্তানের বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি তিনি কিন্তু বলেছিলেন একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় যে লস্কর প্রধান হাফিজ সঈদ ও জৈশ প্রধান মাসুদ আজহারকে ভারতের হাতে তুলে দেওয়া হবে, তবে সেক্ষেত্রে ভারতকে সহযোগিতা করতে হবে। এবং মাসুদ আজহার আর এই যে হাফিজ সঈদ, তারা কিন্তু বুঝতে পারে আসলে পাকিস্তান তাদের নিয়ে কিন্তু গেম খেলতে চলেছে। এবং পাকিস্তানের যারা সেনা প্রধান আসিম মুনির এবং পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির এবং পাকিস্তানের আইএসআই গোয়েন্দা, তারা কিন্তু এদের নিয়ে খেলছে। কারণ আল কায়দা প্রধান ওসামা বিন লাদেনকে কিন্তু পাকিস্তান ধরে দিয়েছিল আর আমেরিকা মেরেছিল, তো তাদের কাছে বিষয়টা অজানা নয়। এরকম পরিস্থিতিতে Masud Ajahar জৈশ প্রধান, যার ডেরা গুড়িয়ে দিয়েছিল ভারত, এই আমরা যে কিছুদিন আগে দেখলাম অপারেশন সিন্দুরের সময়, সেই সময় তখন তো তিনি তার যে ডেরা গুড়িয়ে গেছে, তারপর তিনি আবার হুমকি দিয়েছে প্রত্যাঘাতের। এবং ভারতের হিটলিস্টে থাকা এই জঙ্গি বলছে দশ হাজার আত্মঘাতী জঙ্গি প্রস্তুত ভারতের বিরুদ্ধে, নির্দেশ পেলেই তারা জেহাদের জন্য ঝাঁপিয়ে পড়বে। মাসুদ আজহারের এই যে হুমকি এবং একটি অডিও ক্লিপ এর মাধ্যমে তিনি কিন্তু সেটা প্রকাশ্যে এনেছেন। যদিও বিশ্বের কোনো সংবাদ মাধ্যম এই অডিও ক্লিপের অডিওর সত্যতা যাচাই করেনি, তবে তারা কিন্তু সংবাদ পরিবেশন করেছেন। এবং বহু সংবাদ মাধ্যম তারা বলছেন যে এই অডিও মাসুদ আজহারেরই অডিও, এবং Masud Ajahar তিনি বাওয়ালপুরের একটি মসজিদ থেকে রেকর্ড করেছেন। সেখান থেকে এই জঙ্গি নেতা বার্তা দিয়েছে জৈশ মোহাম্মদের বর্তমানে তিরিশ হাজার যোদ্ধা রয়েছে এবং ফিদায়ে অর্থাৎ আত্মঘাতী জঙ্গি আছে দশ হাজার, কোনো ক্ষেপণাস্ত্র তাদের থামাতে পারবে না। এই দশ হাজার যোদ্ধা আত্মঘাতী জঙ্গি তারা প্রস্তুত করেছে, নির্দেশ পেলেই জিহাদের জন্য ঝাঁপিয়ে পড়বে। শুধু তাই নয়, এই জঙ্গি কিন্তু আরো বলছেন মুজাহিদকে দেওয়া তহবিল জেহাদের জন্য ব্যবহার করা হবে, পাকিস্তানের জন্য এই মুজাহিদ আশীর্বাদ স্বরূপ বলেও দাবি করেছেন এই সন্ত্রাসী। আমরা জানি ছাব্বিশ এগারোর যে মুম্বাই হামলা, দু হাজার এক সালের যে সংসদে হামলা হয়েছে, দু হাজার ষোলো সালের যে পাঠানকোটে হামলা হয়েছে এবং দু হাজার উনিশ সালের যে পুলওয়ামা হামলা হয়েছে, এই হামলাগুলোর সঙ্গে জড়িত ছিল এই Masud Ajahar। এবং বর্তমানে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর নিরাপদ আস্তানায় লুকিয়ে রয়েছে এই মাসুদ। তবে পাকিস্তানের তরফে কিন্তু বারবার তারা এই লুকিয়ে রাখার ঘটনা অস্বীকার করেছে। এবং পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী, আমি যেটা শুরুতে বলছিলাম, বিলাওয়াল ভুট্টো, তিনি বলেছেন যে আন্তর্জাতিক এই জঙ্গিকে শনাক্ত করতে, গ্রেপ্তার করতে তারা অক্ষম। এরপর বলেছে ভারত যদি প্রমাণ করতে পারে মাসুদ পাকিস্তানে রয়েছে, তাহলে অবশ্যই তাকে গ্রেপ্তার করা হবে, যদি সে আফগা যদিও সে আফগানিস্তানে রয়েছে বলে দাবি করেছিল ভুট্টো। এবং আমরা জানি যে ভারত দীর্ঘদিন ধরে এই Masud Ajahar এবং লস্কর ই তৈবার প্রধান হাফিজ সঈদকে পাকিস্তান থেকে প্রত্যর্পণের দাবি জানিয়ে আসছে। তবে ইসলামাবাদ সে দাবি উড়িয়ে দিয়েছে বারংবার। এবং গত মে মাসে Masud Ajahar স্বীকার করেছেন যে বাহাওয়ালপুরে ভারতের অপারেশন সিঁদুরের জঙ্গি ঘাঁটি ধ্বংসের জেরে তার পরিবারের দশজন সদস্য নিহত হয়েছে। তাদের মধ্যে ছিলেন তার বড় বোন এবং তার স্বামী, এক ভাগ্নে, তার স্ত্রী, আরেক ভাগ্নে এবং তার পরিবারের পাঁচ সন্তান। এর পরেও পাকিস্তান কি করে বলে যে Masud Ajahar তাদের দেশে নেই? আর Masud Ajahar এর মধ্যেই আবার কিন্তু এই হামলার কথা, অর্থাৎ ভারতের নাম না করে যে হামলার কথা তিনি বলেছেন, এরকম এই যে হামলা, ফিদায়ে হামলা করবে, এবং ভারত আগেই কিন্তু বলেছে যে পাকিস্তানের তরফ থেকে যে কোনো হামলাকেই কিন্তু যুদ্ধের করার মতো করে তারা আর কি ভারত দেখবে, এবং সেটাই মনে করা হবে যে ভারতের বিরুদ্ধে পাকিস্তান আসলে যুদ্ধ করছে। আমরা জানি যে পাকিস্তান এই জঙ্গিদের দিয়ে ছায়া যুদ্ধ করছে গত দশকের পর দশক ধরে, যেটা কম নয়, সাড়ে তিন দশকের বেশি সময় ধরে কিন্তু পাকিস্তান এই ছায়াযুদ্ধ করছে। ঠিক যখন Masud Ajahar এই ধরনের একটা হুমকি দিচ্ছেন, ঠিক তখনই চীনের কাছ থেকে পঞ্চম প্রজন্মের জে থার্টি ফাইভ যুদ্ধ বিমান পাচ্ছে পাকিস্তান। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা দুটো নয়, চল্লিশটা এমন এয়ারক্রাফট শীঘ্রই হাতে পেতে চলেছে ইসলামাবাদ। এবং যারা বিশ্লেষক তারা বলছেন এটা ভারতের জন্য একটা বিরাট বড় হুমকি, এবং দিল্লিও সেটা মনে করে। তবে এখানেই শেষ নয়, ভারত এই দুটো ইস্যুতে, অর্থাৎ চীনের দেওয়া এয়ারক্রাফট আর ওদিকে মাসুদ আজহারের হুমকিতে ভয় পেয়েছে এমনটা ভাবলে কিন্তু চলবে না। কারণ ভারতের কাছে নব্য প্রযুক্তির স্টেলথ ফাইটার জেট একটাও নেই। তবুও advanced medium combat aircraft aircraft A M C A তৈরি করতে ভারতের প্রতিরক্ষা বিভাগে অন্তত নয় দশ বছর সময় লাগবে, এটা ঠিকই। কিন্তু এই সময় তাহলে কি করবে? এই সময়ে ভারতকে সহযোগিতা করছে রাশিয়া। আমি শুরুতে যেটা বলছিলাম, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি কিন্তু ক্রমশ বদলে যাচ্ছে এবং রাশিয়া পুরো খেলা ঘুরিয়ে দিয়েছে। ভারতকে কিন্তু তারা এই বিমান Su fifty seven E stealth fighter, যেটাকে বলা হচ্ছে সাড়ে চার generation advanced Su thirty five M এর সুপিরিয়রিটি জেট দেওয়ার প্রস্তাব দিয়েছে পুতিনের দেশ ইতিমধ্যে ভারতকে। এবং সেপ্টেম্বর মাসে ভারত সফরে আসার কথা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সেই সময় যুদ্ধ বিমান কেনা নিয়ে চুক্তি হবে এবং চীন পাকিস্তানের চেয়ে বেশি শক্তিশালী হতে আপাতত এই বিমানটি কিন্তু যথেষ্ট। এবং পঞ্চম জেনারেশনের এই যে যুদ্ধ বিমান কেনার জন্য ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি ভারতের তরফ থেকেও শুরু হয়ে গেছে এবং রাশিয়ার অস্ত্র রপ্তানিকারক সংস্থা রস্কেট ও সুখোইয়ের তরফে প্রস্তাবে বলা হয়েছে, নাসিকে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, যেটাকে হ্যাল বলা হয়, সেই সেখানে সু ফিফটি সেভেন ই স্থানীয়ভাবে যাতে ভারত তৈরি করতে পারে তার জন্য রাশিয়া সম্পূর্ণ টেকনোলজি ট্রান্সফার করতেও রাজি হয়েছে। এবং হ্যালের এই জায়গায় এর আগেও রাশিয়ার সাহায্যে কিন্তু দুশো কুড়িটির বেশি সু থার্টি এম কে আই যুদ্ধবিমান তৈরি করা হয়েছে এবং প্রতিরক্ষা মন্ত্রক সেটা তৈরি করেছে। Su fifty seven E stealth fighter jet তৈরির কৌশল ও সোর্স কোড ভারতকে শিখিয়ে দেওয়ার প্রস্তাব দিলেও সু থার্টি ফাইভ এম যুদ্ধবিমান সরাসরি ভারতে রপ্তানি করতে চাইছে রাশিয়া। ভারতের multi role fighter aircraft M R F A টেন্ডারের মাধ্যমে একশো সতেরোটি সু থার্টি ফাইভ এম এবং ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের অর্থাৎ সাড়ে চার প্রজন্মের স্টেলথ জেট পাঠানোর ইচ্ছা প্রকাশ করেছে। এবং রস্কেটের এই যে প্রস্তাব, সেই অনুযায়ী ভারতের জরুরি প্রয়োজনের কারণে আগামী তিন চার মাসের মধ্যে ভারতীয় বায়ুসেনাকে আপাতত কুড়ি থেকে তিরিশটি সু ফিফটি সেভেন ই পাঠাতে চায় এবং তিরিশ সালের মধ্যে আরও সত্তর থেকে একশোটি জেট পাঠাতে পারবে এই সংস্থা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে সম্প্রতি সু থার্টি ফাইভের উৎপাদন দ্বিগুণ করেছে রসটেক এবং তাদের বিশ্বাস, অপারেশন সিন্দুর অভিযানের পর ফের পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ লাগলে দিল্লির প্রয়োজন হবে এই যুদ্ধ বিমান। রাশিয়া তাদের প্রস্তাবপত্র ভারতকে পাঠিয়ে আত্মবিশ্বাসী থাকলেও ভারতীয় বায়ুসেনা রাফালের চেয়ে সু থার্টি ফাইভ এমকে বেশি গুরুত্ব দেবে কিনা, তো এই প্রশ্ন কিন্তু অনেকেই তুলছেন। কারণ সাড়ে চার জেনারেশন প্ল্যাটফর্মের যুদ্ধ বিমানগুলির মধ্যে রাফালে ভীষণ পছন্দ ভারতের এবং দু হাজার ষোলো সালের চুক্তি অনুযায়ী বায়ুসেনার কাছে এখনো পর্যন্ত ছত্রিশটি রাফালে বিমান আছে। তো সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো, যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে ফের এই মাসুদ আজহারের হুমকি এবং এরকম কোনো ঘটনাকে ঘিরে যদি ফের যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, যুদ্ধ লাগে, তাহলে সেক্ষেত্রে রাশিয়া পাশে থাকবে এবং যুদ্ধ বিমান পাঠিয়ে দেবে এমনটা তারা বলছেন। ফলে দক্ষিণ এশিয়ার যে ভূ রাজনীতি, যে অস্ত্র নিয়ে অস্ত্র যুদ্ধ, অস্ত্রের ঝলকানি যেটা দেখা যাচ্ছে, একটা প্রতিযোগিতা চীন পাকিস্তানকে দিচ্ছে, আবার রাশিয়া ভারতকে দিচ্ছে, অর্থাৎ সব মিলে আমরা যদি দেখি, চীন আর রাশিয়ার কিছু হোক বা না হোক, ভারত এবং পাকিস্তানের মধ্যে কিন্তু আগামী দিনে এই দুই দেশের দেওয়া যুদ্ধ বিমানে শক্তিশালী হয়ে যুদ্ধ হওয়ার সম্ভাবনা প্রবল এবং এই অঞ্চলে অস্থিরতাও তৈরি হবে। এবং সেক্ষেত্রে ভারত ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছে নিজেদের অস্ত্র এবং বাইরে থেকে কেনা অস্ত্রে কতটা শক্তিশালী, যা পাকিস্তান তুরস্ক এবং চীনের থেকে অস্ত্র সহযোগিতা গোপনে চুরি করে নিয়েও তারা ভারতকে কোনোভাবেই নাস্তানাবুদ করতে পারেনি এবং ক্ষতি তাদেরই হয়েছে। এরপর যদি ভারতের সাথে পাকিস্তানের ফের এরকম যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে বাড়তি শক্তি নিয়ে ভারত পাকিস্তানের উপরে ঝাঁপাবে, আর সেক্ষেত্রে পাকিস্তান টুকরো টুকরো হওয়া স্রেফ সময়ের অপেক্ষা। মাসুদ আজহাররা হয়তো সেদিকে এগোচ্ছে। কথায় বলে, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। পাকিস্তানের পাখা কি সে কারণে গজাচ্ছে? আর সেই পাখাগুলোকে মাসুদ আজহাররা? সময় বলবে। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টস করে জানান।